আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলা সাহিত্য বই কবিতা কপোতাক্ষ নদ পৃষ্ঠা একশত সত্তর এর srijonshil প্রশ্ন নমনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। srijonshil প্রশ্ন, ছোটকালে ছিলাম বাঙালিদের বালুচরে, সাঁতরায়ে নদী পার দিতাম বারবার এপার হতে ওপারে। ডিভি লটারি সুযোগ করে দিলে ছুটে চলে যাই আমেরিকায়, কিন্তু আজ মন শুধু ছটফটায় আর শয়নে স্বপনে বাড়ি দিয়ে যায়। মধুময় স্মৃতিগুলো আমাকে কাঁদায়, তবু দেশে আর নাহি ফেরা হয়। ক নং প্রশ্ন হচ্ছে সনেটের ছোটকে কি থাকে? খ নং প্রশ্ন হচ্ছে স্নেহ তৃষ্ণা বলতে কি বোঝানো হয়েছে? গ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকে প্রতিফলিত অনুভূতি কপোতাক্ষ নদ কবিতার আলোকে তুলে ধরা। ঘ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকে প্রতিফলিত অনুভূতির অন্তরালে যে ভাবটি প্রকাশ পেয়েছে তাই কপোতাক্ষ নদ কবিতার মূল ভাব। কথাটির সত্যতা বিচার করো। প্রিয় শিক্ষার্থী, srijonshil প্রশ্নের নমুনাত্ম তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। নবম দশম শ্রেণীর বাংলা সাহিত্য বই কবিতা কপোতাক্ষ নদ পৃষ্ঠা একশত সত্তর srijonshil প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে সনেটের শতকে কি থাকে? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে সনেটের শতকে কবিতার ভাবের পরিণতি থাকে। খ নং প্রশ্ন হচ্ছে স্নেহ তৃষ্ণা বলতে কি বোঝানো হয়েছে? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে স্নেহ তৃষ্ণা বলতে কবি জন্মভূমির প্রতি গভীর অনুরাগে কপোতাক্ষ নদের স্নেহ দ্বারা পাওয়ার ব্যাকুলতাকে বুঝিয়েছেন। স্বদেশ থেকে বহুদূরে ফ্রান্সে বসবাস করার সময় কবি জন্মভূমির প্রতি গভীর টান অনুভব করেন। জন্মভূমির শৈশব কৈশোরের অম্ল মধুর স্মৃতি কবিকে কাতর করে। তিনি তার গভীর অনুভবে প্রবাসে থেকেও কপোতাক্ষ নদের জলধারার কলকল ধ্বনি শুনতে পান। সেই নদীর স্নেহধারা পেতে তিনি ব্যাকুল হন। তার সমস্ত স্নেহতৃষ্ণার জল যেন বুকে ধারণ করে বয়ে চলছে কপোতাক্ষ। কপোতাক্ষকে তিনি ভুলতে পারেন না, কারণ কপোতাক্ষ তাকে যে মাতৃস্নেহে জড়িয়ে রেখেছে তা আর কোনো নদ নদী পারেনি। গণং প্রশ্ন হচ্ছে উদ্দীপকে প্রতিফলিত অনুভূতি কপোতাক্ষ নদ কবিতার আলোকে তুলে ধরো। গণং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপকে স্বদেশের গভীর অনুরাগ ও স্মৃতিকাতরতার প্রকাশ পেয়েছে। এই বিষয়টি এই বিষয়টি কপোতাক্ষ নদ কবিতার আলোকে ব্যাখ্যা করা যায়। প্রকৃত দেশপ্রেমিকরা স্বদেশের নানা সমস্যা সংকটে এগিয়ে আসেন। স্বদেশের মাটির সঙ্গে নিজেকে সম্পৃক্ত করেই মানুষ ধন্য হয়। জন্মভূমির জন্মভূমির প্রতি ভালোবাসা মানুষকে মহত্ব ও গৌরব দান করে। চিরচেনা জন্মভূমির আকাশ বাতাস, নদ নদী, সবুজ গাছপালা, আলো, জল সবই অত্যন্ত প্রিয় বস্তু। উদ্দীপকের স্বদেশের জন্য গভীর অনুরাগ ও ব্যাকুলতা প্রকাশ পেয়েছে। একজন বাঙালি অভিবাসন ভিসা নিয়ে স্বদেশ ছেড়ে বিদেশে চলে গেছেন।
সেখানে থাকাকালে স্বদেশের সাধারণ ঘটনা তার স্মৃতিতে কিভাবে অসাধারণ হয়ে ধরা পড়ে সে বিষয়টি ফুটে উঠেছে। প্রবাসী ব্যক্তির মন ছটফট করে তার প্রিয় মাতৃভূমির জন্য, স্বদেশের জন্য। এই বেদনাবোধ ও ব্যাকুলতা কপোতাক্ষ নদ কবিতার কবির স্বদেশ অনুরাগ ও কপোতাক্ষ নদের প্রতি তার অনুভূতির সঙ্গে অনুভূতির সঙ্গে সাদৃশ্যপূর্ণ। কবিও প্রবাসের সুদূর ভাষায় নগরীতে বসে স্বদেশের শৈশবের নদীর কথা ভেবে আবেগাপ্লুত হয়েছেন। ঘ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকে প্রতিফলিত অনুভূতির অন্তরালে যে ভাবটি প্রকাশ পেয়েছে তাই কপোতাক্ষ নদ কবিতার মূল ভাব কথাটির সত্যতা বিচার করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, উদ্দীপকে প্রতিফলিত অনুভূতির অন্তরালে যে ভাবটি প্রকাশ পেয়েছে তাই কপোতাক্ষ নদ কবিতার মূল ভাব কথাটি সত্যতা কথাটির সত্যতা আছে। জন্মভূমির সঙ্গে মানুষের সম্পর্ক অত্যন্ত নিবিড়। প্রয়োজনে, তাগিদে অথবা অন্য কোনো কারণে দেশের মাটি ছেড়ে দূরে চলে গেলেও মানুষের অন্তর জুড়ে থাকে জন্মভূমির প্রতি গভীর অনুরাগ, আবেগ, ভালোবাসা, যা কখনো বিচ্ছিন্ন হয় না। কারণ স্বদেশের মাটির কাছে মানুষের ঋণের শেষ নেই। উদ্দীপকে এক প্রবাসী বাঙালির স্বদেশের প্রতি গভীর অনুরাগ ও ভালোবাসা প্রকাশ পেয়েছে। এখানে প্রবাস জীবনে স্বদেশের অতি সাধারণ ঘটনা কিভাবে তার স্মৃতিতে অসাধারণ হয়ে ভেসে উঠেছে সে বিষয়টি বর্ণিত হয়েছে। উদ্দীপকের প্রবাসী প্রবাসী বাঙালির এই আবেগ অনুভূতি কপোতাক্ষ নদ কবিতার কবির স্বদেশানুরাগের সঙ্গে সাদৃশ্যপূর্ণ। তারা দুজনেই তাদের শৈশব কৈশোরের কথা ভেবে অস্থির হয়েছেন। প্রিয় জন্মভূমিতে ফিরে আসার ব্যাকুলতা এবং স্মৃতিকাতরতার দিক থেকে তারা দুজনেই একে অন্যের প্রতিচ্ছবি। উদ্দীপকে প্রবাসী বাঙালির অনুভূতির অন্তরালে যে ভাব প্রকাশ পেয়েছে তা কপোতাক্ষ নদ কবিতায় প্রতিফলিত কবির ভাবের সঙ্গে এক সূত্রে গাঁথা। কপোতাক্ষ নদ কবিতায় কবির মনে ভিড় করা শৈশবের শৈশবের নানা স্মৃতি প্রতিফলিত হয়েছে। প্রবাস জীবনে বারবার কবির মনে পড়েছে শৈশব কৈশোরের সঙ্গী কপোতাক্ষ নদের কথা। এই নদের সৌন্দর্য অনুভব করে এ জলের এ জলে তার স্নেহের তৃষ্ণা মিটেছে। এই নদীর জল কবির কাছে মাতৃদুগ্ধের মতো। উদ্দীপকের প্রবাসী ব্যক্তিরাও তেমনি স্বদেশের স্মৃতিময় ঘটনাগুলো অন্য যে কোনো অন্য যে কোনো ঘটনা থেকে অনেক বেশি মূল্যবান। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বই নমুনাতে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।